এই দেখো একদম ব্যাটারি কানেকশন গোজা, দেখেছো তো পকেটে? এই দেখো পুরো কানেকশন গোজা, কিচ্ছুই হবে না, এটা তো ব্যাটারি ইলেকট্রিক শর্ট, তুমি মরবে না, তুমি শর্ট খাবে।
তুমি
শোনো, আমি কষ্টে কষ্টে যখন কাজ করে টাকাগুলো পকেটে রেখে দিই, তুমি সেই সব টাকাগুলো আমার পকেট থেকে মারবে না, আজ তোমাকে শর্ট খেতেই হবে। দেখো শর্ট কেমন। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে electric prank নিয়ে। আমার কাছে কিন্তু আদৌ ইলেকট্রিক নেই। মেয়েদের কত বুদ্ধি আর মেয়েদের কত ইলেকট্রিককে দেখে ভয়, সেটা তোমরা আজকে এই প্র্যাঙ্কটা দেখেই বুঝতে পারবে। তোমাদের দিদিভাইকে আজকে ভয় দেখাবোই দেখাবো। তোমাদের দিদিভাই ওখানে হাত পা ধুইছে, এক্ষুনি ঘরে ঢুকবে। বৃষ্টি হচ্ছে তো বাইরে, ও বাইরে গিয়েছিল। এইবারে দেখো রগরটা দেখো, ওখানে রকমটা দেখো, আর আজকে মজা জমে যাবে, দেখতে থাকো। আমি বসে থাকলাম চুপচাপ লুকিয়ে টুকিয়ে, ও আসবে, এক্ষুনি আসবে।
বাবারে কি বৃষ্টি হচ্ছে জানো বাইরে?
তো বৃষ্টি হচ্ছে তো আমি কি করবো?
বিশাল বৃষ্টি হচ্ছে, আমার ফোন মন সব গেল মনে হয় ভিজে। ও আর কি বলবো, মুসলধারা বৃষ্টি হয়েছে। অনেকদিন পরে একটু বৃষ্টিতে ভিজলাম।
আজকে আমার জীবনের সব থেকে বেশি প্রতিশোধ তুলবো।
কেন কি হয়েছে গো, তুমি প্রতিশোধ তুলবে
যত রাগ ছিল সেটা আমি আজকে তুলেই ছাড়বো।
কেন? কে কি করেছে তোমার সাথে?
কে আবার করবে? তুমি
আমি আবার কি করেছি তোমার?
করনি মানে? আমি তার জন্যই আজকে আমি বডিতে আজকে ইলেকট্রিক নিয়ে এসেছি।
কি
ইলেকট্রিক
এই ইলেকট্রিক কি করবে তুমি?
তোমাকে আজকে শর্ট দেবোই দেবো।
এই তুমি তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
পাগল কি, আজকে আমি শর্ট তোমাকে দিয়ে ছাড়বো।
দেখো ইলেকট্রিক নিয়ে আর কি নাই কিন্তু। কেন আমি কি করেছি যে এরকম করছো বলো তো?
তুমি কম জ্বালিয়েছো আমাকে বাবা।
আমার এমনি ভিজে গা, এক্ষুনি আমি বৃষ্টির জলে ভিজে আসলাম আর তুমি আমার সাথে এরকম করছো কিসের জন্য?
डर क्या होता है मैं तुझे दिखाऊंगा।
যখন আমি কোথা থেকে আসি, ক্লাব থেকে এসে বলি একটু চা করে দাও, চা কোনোদিন করে দিয়েছো? উল্টে বলেছো দোকানে চলে যাও। আজকে তোমাকে আজকে শর্ট, আজকে দেখো কেমন লাগে।
দেখো শোনো শোনো না শোনো না তুমি, আচ্ছা তুমি এবারে যা বলবে আমি সেটা শুনবো, কিন্তু তুমি আমার কথাটা শোনো।
হাতটা কিন্তু দাও, কোনো কথা শোনা যাবে না, ঠিক আছে?
আচ্ছা তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো তো?
আমি এখন শর্ট দেবো, তারপরে ভালোবাসবো।
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি আমার ভালোবাসার দিব্যি লড়ো। তুমি দাঁড়াও, তুমি পাঁচ মিনিট দাঁড়াও।
দাঁড়াও, কথাটা শোনো আগে। আমি ভালোবাসি, ভালোবাসবো, আগে শর্ট খাও তারপরে কথা বলবো।
আমি তোমার পায়ে পড়ছি, তুমি এরকম কেন করছো ইলেকট্রিক নিয়ে?
ঠিক আছে, আমার পায়ে শর্ট দেবো
তুমি কেন আজকে আমার সাথে এরকম করছো বলো তো? তুমি তো জানো আমি বৃষ্টি চলে এক্ষুনি ভিজে আসলাম, আমার গায়ে এক্ষুনি।
আজকে, শর্ট তোমাকে দিয়েই ছাড়বো।
ও বা শোনো না, শোনো, তোমার একটা মাত্র আমি বউ, বলো বলো, তুমি বলো, তোমার একটা মাত্র বউ।
আমি বউ বউ নয়, এই যে ব্যাটারি, এই দেখো একদম ব্যাটারি কানেকশন গোজা, দেখেছো তো পকেটে? এই দেখো পুরো কানেকশন গোজা।
তুমি একদিন দুদিন গিয়ে দোকানে চা খেয়েছো বলে আমার প্রতি তোমার এত রাগ? হ্যাঁ, তোমার এত রাগ, তুমি বলো আমি কি করেছি? যে একদিন আমি বলেছি যে আমার শরীরটা খারাপ, তুমি দোকানে গিয়ে চা খাও।
আচ্ছা তোমাকে তোমার বড্ড কথা না মুখে, তুমি বড্ড বেশি বক বক করো, তোমার আজকে তোমার গালেতেই শর্ট খাবো।
আমি কথা বলতে তোমার কি হয়েছে? দেখ না, এই কি অসভ্যতা তো করছে আমার সাথে।
তুমি খাটে কোথায় উঠে যাবে?
डर क्या होता है मैं तुझे दिखाऊं।
দেখো, আমার যদি কিছু হয়েছে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে বলো?
কিচ্ছুই হবে না, এটা তো ব্যাটারি ইলেকট্রিক শর্ট, তুমি মরবে না, তুমি শর্ট খাবে।
আমার রক্তগুলো তো সব চুষে চুষে খেয়ে নেবে।
হ্যাঁ তো কি হয়েছে, শর্ট ঠেকাইনি এখনো, এখনো ঠেকাইনি।
দেখো, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি আমার সাথে এরকম করছো। হ্যাঁ
আমি অনেক কষ্টে কষ্টে যখন, দাঁড়াও দাঁড়াও কথাটা শোনো, আমি কষ্টে কষ্টে যখন কাজ করে টাকাগুলো পকেটে রেখে দিই, তুমি সেই সব টাকাগুলো আমার পকেট থেকে বার করে নেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ভালো চা করে নিয়ে আসবো।
তোমাকে শর্ট খেতেই হবে। দেখো শর্ট কেমন খেতে হয় সেটা দেখো আগে।
তুমি আমার সাথে কেন এরকম করছো বলো তো? হ্যাঁ,
কেন ফেন সিন ছেড়ে দাও, আজকে তোমাকে শর্ট খাওয়াবোই।
আমার শোনো না, আমার তুমি আমাকে একটা কথা বলতে দাও।
বলো। হ্যাঁ আমি শুনছি, বলো।
বলছি, তুমি তোমার তো আমি একটা, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে বলো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার সাথে এরকম কেন করছো বলো? তোমার কষ্ট হচ্ছে না? তুমি তো জানো আমার এই দেখে ভয় লাগছে, তুমি কেন এরকম করছো?
ভয় পেলে তো আমি কি করবো? শর্ট খাও, শর্ট খাও, একটু হাত পাতো শর্ট।
আমার ও তোমার খুব মজা হচ্ছে না? হ্যাঁ, তুমি সুযোগ সদ্ব্যবহার করছো।
আবার বেশি কথা,
আর আমি কথা বলবো না, ঠিক আছে, মুখ বন্ধ করছি। কিন্তু শোনো না, তুমি আমার সাথে এরকম কি এখন করছো? তুমি কেন করছো বলো?
শর্ট খাও না একটু, তুমি প্রচুর অত্যাচার করেছো।
আমি তোমার পা ধরছি, দেখো আমি তোমাকে আর কোনোদিন অত্যাচার করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্রত্যেক দিন আমাকে চা খাওয়ার জন্য বলতে হয়। হ্যাঁ গো,
আচ্ছা, তোমার জন্য আমি চা করে নিয়ে আসছি, কিন্তু প্লিজ আমি আজকে
পকেট থেকে পাঁচশো হাজার কত টাকা যে চলে যাচ্ছে।
আচ্ছা তো আমি একটু বৃষ্টিতে ভিজতে গেছিলাম, বৃষ্টিতে ভিজলে ঘামাচি মরে যায় বলে, কিন্তু তাই বলে তুমি রাগ করে আমাকে শর্ট খারাপ হবে?
শর্ট মানে ও বাবা, দেখি আমার ঘাম বাড়ে গেল। আমার গায়ে জল থাকলে শর্ট বেশি হয় জানো তো।
আমার তোমাকে খুব ভয় লাগছে, কিন্তু তুমি সরে যাও আমার কাছ থেকে।
আচ্ছা হাত টাচ করে দেখো কেন, দেখো দেখো কেমন শর্টটা, দেখো কেমন দিই,
না, আমি কোনো কিছু টাচ করবো না।
इसको कहते हैं असली डर। देख।
পালাচ্ছ কোথায়?
তুমি এরকম করো, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো, আমি বলে দিলাম।
যাও কিন্তু শর্ট খেয়ে যাও না।
কিন্তু গেলে আমি কোথায় যাবো বলো? তোমাকে তো ভালোবেসে বিয়ে করে যাবো, তুমি আমাকে এরকম অত্যাচার কেন?
আমার
আচ্ছা একটু শর্ট খাও, না ঠেকাও, দেখো ঠেকাও, ঠিক আছে।
দেখো সহ্যের সীমা।
সহ্যের সীমা কি আবার? সহ্যের সীমা কি? সহ্যের সীমা কি?
তোমাকে আমি চা করে এনে দিচ্ছি, তোমাকে আমি চা করে এনে দিচ্ছি, চাটা করে এনে দিচ্ছি, তাহলে হবে তো?
যাও চাটা করে
চায়ের জন্য তোমার রাখতো
না, আমার সব দিকে রাখ, চাটা করে নিয়ে আসবে তো? আগে শর্টটা খাও, শর্টটা খাও।
তুমি কি বলতে চাইছো বলো তো? আরে ঠিক আছে, আরে তোমার অনলাইনে টাকা আমি পেমেন্ট করে দিচ্ছি তোমার।
পেমেন্ট আমি চাই না, শর্ট খা।
দেখো আমার দিব্যি রইলো, তুমি একদম শর্ট দেবে না।
দিব্যি ফিব্বি আমি মানবো না, শর্ট দেবো।
তুমি শর্ট দেবেই বলেছো, তাহলে ঠিক আছে। আমার আমার তো কিছু ইচ্ছাগুলো আছে, সেগুলো পূরণ করে দাও।
কোনো ইচ্ছা পূরণ কোনো পূরণ করা যাবে না।
না, আমার ইচ্ছা আছে, তুমি পূরণ করবে। কেন? তুমি যেগুলো শর্ট দিয়ে যেগুলো খাবে, তাহলে আমার নিশ্চয়ই ইচ্ছা আছে পূরণ করার। পূরণটা করো।
আমি জলটা খেয়ে আসছি, তারপর তোমার ব্যবস্থা করছি আমি। দাঁড়াও, শর্ট তোমাকে খাওয়াবোই।
এ পাগল হয়ে গেছে, মাথায় পুরো তার কেটে গেছে আমাকে। ও মা, তুমি কোথায় দেখো না,
তার কেটে গেছে? হ্যাঁ, এই তার দিয়ে তোমাকে দেবো আজকে।
তার কেটে গেছে। তুমি কেন এরকম করছো বলো তো? হ্যাঁ, আমাকে কষ্ট দিয়ে তুমি কি ভালো থাকবে বলো?
কেন মানে? আজকে আমি এটা যা পেয়েছি না, আহারে, পুরো একদম।
শোনো না, তুমি এরকম করো না।
আমি আগে জানলে তো এটা কবে থেকে ট্রাই করতাম।
ট্রাই করতে মানে কি বলছো তুমি?
তুমি এরকম শর্ট খাওয়াবো তোমাকে আজকে।
দেখো আমি জানি শর্ট খেলে সঙ্গে সঙ্গে রক্তগুলো সক্রিয় হয়ে যায়, আমি জানি, আমি দেখেছি ফোনে।
আরে এতে তুমি শুধু শর্ট খাবে, কিচ্ছু হবে না। খাও না একবার। হ্যাঁ, শর্ট খেলে
তুমি আমাকে অত্যাচার করছো কি?
অত্যাচার কি? অত্যাচার, এবার অত্যাচার দেখো।
আমি জানি না আমাকে কি হবে, আমি সবাইকে বলবো যে তুমি আমাকে এরকম অত্যাচার করো, জানো না, বাইরে গিয়ে সবাইকে বলে আসবো।
সবাইকে অত্যাচার করার কথা বলবি তোমাকে আজকে?
না না না, আমি বলবো না, আমি বলবো না, আমি তোমার পায়ে পড়ছি, তুমি ছেড়ে দাও প্লিজ। আমি বলবো না, আমি কোনো, তুমি যেটা বলবে, যখন রান্না করতে বলবে, টাইমে যা খেতে বলবে, আমি সব করে দেবো, কিন্তু তুমি শর্ট দিও না সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। দেখো তুমি এরকম কেন?
আচ্ছা শর্ট ঠিক আছে, তুমি এবার ধরে দেখো,
না আমি ধরবো না।
দেখো না শর্টটা কেমন মারে দেখো।
কেন? তবু তুমি আমাকে শর্ট খাওয়াবে?
হ্যাঁ।
ছি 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 ছি, তুমি কি হলো এটা?
কি হলো এটা?
শর্ট দিচ্ছে না তো?
শর্ট দেবে কেন? এটা তো ইলেকট্রিকই নেই। এটা কি? এটা ডাটা কেবিল।
তুমি আমাকে ভয় দেখাচ্ছিলে?
এটা তো এমনি একটা কেবিল।
হ্যাঁ কেবিল চাই করবো না, কোনো কথা শুনবো, কিচ্ছু শুনবো না। আমি যেমন তেমন সত্যি সত্যি আমাকে এখন ধরে আমাকে ভয় দেখাচ্ছিল।
তবে না সত্যি সত্যি আবার হয়ে যাচ্ছে। দেখ দেখ কেমন লাগে এবার।
বাবারে, আমার জীবন মানে বেরিয়ে গেল।
জীবন বেরিয়ে গেল। হ্যাঁ জীবন বেরিয়ে গেল। শর্ট খাওয়ার ভয় কেমন লাগলো, prank করছিলাম সেই দেখো বন্ধুরা কেমন ছিল আবার কমেন্ট করে বলে দাও।
তুমি এখন আসো এখন। হ্যাঁ,
আমি আসো।
আমার জীবনটা শেষ হয়ে গেল, ভয় পেয়ে গেছি। ওরা prank করছিল।